প্রথম দিন যখন আমার বাড়িতে রাত বারোটায় যাওয়া হলো তখন কি হয়েছিল প্রবলেম?
ব্যথা।
কোথায় ব্যথা হচ্ছিল?
এই নিচে আর উপরে।
তুমি দেখাও তো কোথায় ব্যথা হচ্ছিল? ওইখানে হঠাৎ করে ব্যথা।
হুম।
আর কি করলে ব্যথাটা কম হচ্ছিল গো রাজদীপ? কি করলে? টিপলে আরাম হচ্ছিল। তাহলে এই যে abdominal pain, এই অ্যাবডোমিনাল মডালিটি কী ছিল? অ্যাবডোমিনাল পেনটার বা অ্যাবডোমিনাল কলিকের মডালিটি ছিল amelioration by the hard pressure or bending double. সামনের দিকে ঝুঁকে দিতে চাইছিল, সামনের দিকে
হ্যাঁ, এমনি নুবড়ে পাগুলো পুরো ঢুকিয়ে দিয়েছিল পেটের ভিতরে।
কি করছিল? আরেকবার আরেকবার বলুন।
এমনি করে ঝুঁকে পড়ে পেটে পাগুলো পুরো পেটে দিচ্ছিল, আর নাহলে উপর হয়ে শুয়ে দিচ্ছিল।
হ্যাঁ, ওপর হয়ে শুয়ে দিচ্ছিল, না হলে হাঁটুগুলো জড়ো করে একদম পেটের কাছে নিয়ে চলে আসছিল।
আর মানে হ্যাঁ, পেটের মধ্যে দিয়ে দিচ্ছিল। হ্যাঁ।
So bending double amelioration the abdominal pain always indicates the medicine COLOCYNTH, and also hard pressure amelioration the all the pain of the abdominal abdomen. এই যে সিমটমটা abdominal pain relief by bending forward, bending double or hard pressure, এই সিমটমটা ইন্ডিকেট করে one and only the medicine COLOCYNTH. এই কলোসিন্থ সিভিয়ার পেন হোক, মাইল্ড পেন হোক, গ্রাইপিং পেন হোক, ক্র্যাম্পিং পেন হোক, পালসেটিং পেন হোক, থ্রবিং পেন হোক, what ever, যদি এই সিমটম থাকে যে relief by bending forward and hard pressure, relief by bending double, তাহলে আমরা কলোসিন্থকে চিন্তা করবো। এবং এই ক্ষেত্রে থার্টি টু হান্ড্রেড পোটেন্সি আমরা ইউজ করতে পারি, ওয়ান এমও ইউজ করতে পারি, অ্যাকিউট স্টেজে ওয়ান এমও ভালো কাজ করে এই ধরনের অ্যাবডোমিনাল পেনে। আচ্ছা, ওষুধ দেখে তুমি কেমন ছিলে? এখন কোনো ব্যথা আছে? এখন কোনো ব্যথা নেই। তো এই কেসটাতে আমি এই ব্যথাটা দেখে আমি সন্দেহ করেছিলাম পেশেন্টের এই ব্যথার কারণ হচ্ছে মেজেন্ট্রিক লিম্ফ অ্যাডেনোপ্যাথি, এটা আমি সন্দেহ করেছিলাম, তাই জন্য একটা ইউএসজি করেছিলাম। ইউএসজি করি করিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে মেজেন্ট্রিক লিম্ফ অ্যাডেনোপ্যাথি, যেটা আমি সন্দেহ করেছিলাম ওইটা তো আছেই, সাথে সাথে লেফট রেনাল ক্যালকুলাস আছে, left renal concretion, that means calculus, concretion calculus মোটামুটি ইকুয়াল জিনিস। রেনাল স্টোন বা রেনাল ক্যালকুলাস মেনশন নেই, মেনশন কী আছে? রেনাল কংক্রিশন, মানে শক্ত কিছু একটা হয়ে আছে, সেটাকে পাথর হিসেবে আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে left renal concretion along with mesenteric lymphadenopathy, non specific mesenteric lymphadenopathy. দেখি আরেকবার সোনোগ্রাফি রিপোর্টটা। তো এই রিপোর্টটাতে আমি এই যে পেয়েছি, এই রিপোর্টটাতে এই পেয়েছি left renal concretion, non specific mesenteric lymphadenopathy. তার আগেই কিন্তু আমি কলোসিন্থ প্রেসক্রিপশন করেছিলাম as per the modality, as per the symptom of relief by bending forward, abdominal pain relief by bending forward, তাতে কিন্তু পেশেন্টের ব্যথা কমে গেছে। এখন ব্যথা হচ্ছে? এখন ব্যথা নেই। আজকে আমি এই পেশেন্টকে বারবারিস ভালগারিস মাদার প্রেসক্রিপশন করলাম, সারাদিনে দশ ফোঁটা করে চারবার করে চলবে। এটা একটা ফলো আপ কেস ছিল। অ্যাবডোমিনাল পেনটা রিলিফ কীভাবে হলো, কোন ওষুধে হলো, কলোসিন্থের সিমটম কী, এবং তার সঙ্গে সঙ্গে আমি ইনভেস্টিগেশন রিপোর্ট, যেটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি, সেটা দেখিয়ে দিলাম। এটা ফলো আপ পরে আমি দেবো যখন পুরোপুরি পেশেন্ট সুস্থ হয়ে যাবে। Thank you.